সবাইকে নমস্কার। সবাইকে নমস্কার। আমরা সবাই জানি যে সত্য ত্রেতা দ্বাপর কলি। তাহলে আমাদের হচ্ছে কোন যুগে কোন ঋষির নির্দেশিত পথ হচ্ছে অনুসরণ করে চলতে হবে সে বিষয়ে আমাদের হচ্ছে পরাশর সংহিতায় স্পষ্টভাবে বলা হয়েছে যে আমাদের কোন ঋষির আমরা হচ্ছে শাসন অনুসরণ বিধিবিধান হচ্ছে আমরা অনুসরণ করে চলবো, সে সম্পর্কে আমরা হচ্ছে এখন আলোচনা করিব। আমরা একটু হচ্ছে পরাশর সংহিতা দেখে নেই। তাহলে এখানে দেখা যাচ্ছে যে যে সত্যযুগে সত্যযুগে তপস্যা ছিল ধর্ম, আর তেথাতে আছে জ্ঞান। সত্যযুগে তপস্যা হচ্ছে ধর্ম, তেথাতে জ্ঞান, এবং দ্বাপরে হচ্ছে যজ্ঞ, এবং কলিযুগে একমাত্র দানই ধর্ম বলিয়া নির্দিষ্ট আছে। তাহলে সত্যযুগের হচ্ছে ঋষি ছিলেন হচ্ছে মনু, আর তেথায় গৌতম, দ্বাপরে শঙ্খ লিখিত, এবং কলিযুগে পরাশর নিরূপিত ধর্মই নির্দিষ্ট আছেন। তাহলে আমাদের কলিযুগে পরাশর মুনি নিরূপিত ধর্মই আমাদের মেনে চলতে হবে। যে পরাশর সংহিতার চার নম্বর পাতায় স্পষ্ট করে বলা হয়েছে যে প্রথম অধ্যায় আমরা হচ্ছে পড়ি পরাশর সংহিতা। ব্যাসম সুস্বাগত মিয়ে সরিষয়ে মনন্তর কুশলম কুশল ত্যক্তা ব্যাসপিশ্বতম কর্ম ইয়াদি জ্ঞান সীমে ভক্তিম সেন দ্বার ভক্ত বসল ধর্মম কথয় মে তত অনুগ্রহ হি অহম তব। সুতা মে মানবা ধর্ম বশিষ্ঠ কাশ্যপস্তথা গরয়া গৌতমস্যৈব তথা শনসায়াসিত অত্র ভীষ্ম সম্বতাত দাক্ষ অঙ্গিরাসস্তথা শতাতাপ হরিত যজ্ঞবল্ক কৃতংস ইয়া কাত্যায়ন কৃতস্যৈব উপসিত কৃতস্য ইয়ে অপস্ত অপস্ত বাকিতা ধর্ম সংকর্ষ লিখিত স ইয়া সুতা হিয়েতে ভবৎপক্তম চতুস্থেন ন বিস্তরণ। অস্মিন অস্মিন মতান্তরে ধর্মা ইতস্তেথাধিকিতে যুগে সর্বধর্মাকিতে জ্ঞাতা সর্বনষ্টা কুলে যুগে চতুর্বর্ণ সমাচারম কিঞ্চিৎ সাধারণম বদ।
কিঞ্চিত সাধারণ যে আপনাদের কুশল বার্তা যাপন করিলে ব্যাসদেব জিজ্ঞাসা করিলেন, পিতা আপনার প্রতি আমার যেরূপ ভক্তি তাহা আপনি অবগত থাকেন, তাহা হইলে অথবা যদি আপনার প্রতি আমার স্নেহ থাকে তবে হে ভক্তবৎসল, হে অনুগৃহীত ব্যক্তিকে ধর্মোপদেশ প্রদান করিতে আজ্ঞা হোক। আমি আপনার নিকট মনু, বশিষ্ঠ, কাশ্যপ, গার্গ্য, গৌতম, উশনা, অত্রি, বিষ্ণু, সংবর্ত, দক্ষ, অঙ্গিরা, সদাতা, হরিত, যাজ্ঞবল্ক্য, কাত্যায়ন, প্রচেতা এবং অপস্তম্ভ, শঙ্খ, লিখিত প্রভৃতি ঋষিগণ সমাদিষ্ট ধর্ম শ্রবণ করিয়াছি। আপনার নিকট এই সকল যেরূপ শ্রবণ করিয়াছি সেরূপ এই সকল বিস্মৃত হই নাই। এই সকল সত্য তেথা দ্বাপর যুগের জন্য নির্দিষ্ট, বর্তমান কলিযুগের জন্য নহে। সত্যযুগে এই সকল ধর্মের ব্যবস্থা হইয়াছিল, কলিযুগে সকলেই নষ্ট হইয়া গিয়াছে। অতএব অতএব এই এই কলিকালের নিমিত্তে বা সাধারণ চতুর্বর্ণের ধর্ম কিঞ্চিত বিবৃত করুন। ব্যাসের বাক্য শেষ হইলে মুনিশ্রেষ্ঠ ভগবান মুনিশ্রেষ্ঠ ভগবান পরাশর ধর্মের স্থূল সূক্ষ্ম বিশেষ সবিস্তার বর্ণনা করিতে আরম্ভ করিলেন। পরাশর সংহিতা। ব্যাসবাক্য ব্যাসবাক্য অবসানে তু মুনির মুখ্য পরাশর ধর্মস্য নির্ণয়ম প্রাহু সূক্ষ্ম স্থূলং চ বিস্তরাৎ শ্রেণুপুত্রোপবক্ষ অহম শ্রেণস্থ ঋষয়স্তথা কল্পে ক্ষয় উৎপত্ত ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। শ্রুতি স্মৃতি সদাচার নির্ণতবস্য সর্বথা ন কশ্চিৎ বদকর্তা চ বেদ বেদ বেদস্ম বেদস্মত্তা চতুর্মুখ। তথৈব ধর্মং সরতি মনুকল্পনা কল্পনান্তরস্থ অনেক অন্যকৃত যুগে ধর্মশাস্ত্রে তয়ং দ্বাপরে পরে। অন্যে কলিযুগে নানাম যুগরূপ রসত তপ পরম সত্যম তপ পরম কৃত যুগে তথায়ম জ্ঞানম উচ্যতে। দ্বাপর যজ্ঞম যজ্ঞম ইতি ইতি উৎস দানম একম কলিযুগে কৃতি তু মানবা ধর্ম ধর্ম তেথায়াম গৌতমম সীত। তারপরে শঙ্খ লিখিতম কাল কল পরাশর সীত।
যে বললেন, হে পুত্র, হে ঋষিগণ, ধর্মের নিগূঢ় তথ্য বলিতেছি, তোমরা শ্রবণ করো। যুগে যুগে যে প্রলয় অবসানে যখন পুনর্বার নতুন সৃষ্টি হয়, তখন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর শ্রুতি স্মৃতি সদাচার এই সমূহ ও নির্ণীত হয়। কল্পের ধ্বংস হইলে অপর কল্পনা হম কল্পারম্ভে বেদকথা বলিয়া কেহই নির্দিষ্ট হন না। চতুর্মুখ ব্রহ্মা কেবল বেদের স্মরণ কথা। এইরূপ মনু যুগে যুগে কেবল ধর্ম স্মরণকারী হয়েন। যে যুগের ভেদ অনুসারে ধর্মের এবং ভেদ হইয়া থাকে। সত্যযুগে মনুষ্যের জন্য এই প্রকার ধর্ম প্রচলিত এবং ত্রেতাতে আরেক প্রকার এবং দ্বাপরে অন্য প্রকার এবং কলিতে কলির জন কলিকালের জন্য স্বতন্ত্র এক প্রকার ধর্ম নির্দিষ্ট হইয়াছে। সত্যযুগে তপস্যা, ত্রেতাতে দান, দ্বাপরে যজ্ঞ এবং কলিযুগে একমাত্র দানই ধর্ম বলিয়া নির্দিষ্ট আছে। এবং সত্য যুগে মনু এবং গৌতম, সে তেথায় গৌতম, দ্বাপরে শঙ্খ লিখিত এবং কলিযুগে পরাশর নিরূপিত ধর্মই ধর্ম বলিয়া নির্দিষ্ট আছে। যে পাতকীর সংসর্ব পরিহার করিয়া নিমিত্ত সত্যযুগে দেশ পরিত্যাগ করিবে, তেথায় গ্রাম তার, দ্বাপরে কুল এবং এবং কলিযুগে কলিযুগে পাতকীকে পরিত্যাগ করিতে হইবে। হুম দেশম কীট যুগে তেথাম গ্রামমুৎসৃজ্যতে দ্বাপরে কুলমেকম স্তু কর্তরম চ কলিযুগে কীটে সম্ভাষণাৎ পাপম তেথাং চৈব দর্শনাৎ দ্বাপরে চাৎমাদায় চন্নমাদায় কলিপথকে কর্মণা কীটে তু তৎক্ষণাৎ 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 সা পস্তে তেথায়ং দশ ভিদনে দ্বাপরে মাসাত্তেনং কালো সংবসন্তু অভিগম্য কীটা দানম তেথায়া সাহুয় দিয়তে দ্বাপরে যসমানয় সেবা দিয়তে কুলে অভি অভিগম্যেন উত্তমম দানম ধামহতু চৈব মধ্যমম অধঃ বাস্যমানম সাহা সেবাদংশ নিষ্ফলম। কীটে চ অস্থিতগাতা পানাস্তে থায়ং মাস সংস্থিতা দ্বাপরে রুধির ও যাবত কালাবধাশিউসিতা।
কলাবর্ণাদি সীতা। যে সত্যযুগে পাপীর সহিত আলাপ এবং তেতাতে তার সন্দর্শন, তারপরে তাহার অন্ন গ্রহণ করিলে পতিত হইবে, কিন্তু কলিযুগে পাপ কর্ম করিলে পতিত হইবে। যে সত্যযুগে পাপ প্রদান সাপ প্রদান করিলে তৎক্ষণাৎ তাহার ফল প্রত্যক্ষ অনুভূত হয়, তেথাতে দশ দিন এবং দ্বাপরে এক মাস, কলিতে এক বৎসরে তাহার সফল হয়। সত্যযুগে গ্রহণকারীর বাড়িতে যাইবার সত্যযুগে গ্রহণকারীর বাড়িতে যাইয়া দান করিতে করিবে, তেথাতে যাহাকে আহ্বানপূর্বক দান করিতে হইবে এবং দ্বাপরে আধ্যাত্মিক সমাগত ব্যক্তিকে দান করিবে। কলিতে সেবা করিলেই দান, সেবা করিলে দান বলিয়া বিধেয়, দান করা বিধেয়। কলিকালে সেবা করিলেই দান বলা বিধেয়। যে এবং গ্রহণকারী বাটিতে গমনপূর্বক যে দান করা দান করা হয় তাহাই সর্বশ্রেষ্ঠ। তাহাকে আহ্বান করিয়া দান করা মাধ্যম, আহ্বান করে দান করা মাধ্যম এবং আধ্যাত্মিকে আগত গ্রহণকারী দ্বারা অনুরুক্ত হইয়া যে দান করা হয় তাহা অপেক্ষাকৃত অধম। সেবা করিলে যে দান করা হয় তাহা সম্পূর্ণ নিষ্ফল। যে মনুষ্যের প্রাণ সত্যযুগে অস্থিগত, তেথাতে মাংসগত এবং দ্বাপরে শনিগত এবং কলিতে অন্নগত। যে কলিকালে অধর্ম কর্তৃক অধর্ম আর মিথ্যা কর্তৃক অধর্ম কর্তৃক ধর্ম এবং মিথ্যা কর্তৃক সত্য ও ভৃত্য দ্বারা রাজা এবং নারীগণ কর্তৃক পুরুষগণ। ধর্মজিত হি অধর্মেন জিত সত্যেন অনি অনিতেন স জিতা ভীতেশৈব রাজন স্ত্রীশৈব পুরুষ জিত সিদন্তি চ অগ্নিহোত্রাদি গুরুপূজা পনশ্যতি কুমাস কুমাসস্য পুষতি তস্মিন কলিযুগে তথা যুগে যুগে স ধর্ম ধর্মস্তত্র তত্ত্ব স ইয়জিত তেষাম নিন্দ নিন্দস্য কর্তব্যম যুগ যুগপানীতে দ্বিজা যোগে যোগে চ সমর্থম শেষা মুনি মুনিভিভীষামি পরাশরণ চাপি উক্তম প্রায়শ্চিত্তম পিদয়তি। অহম অহমদ্বৈব তদ্ধ ধর্ম মনুষ্যিত ভূমি ভূমিবহ চতুর্বর্ণ সমাচরম শ্রীনুদ্ধব মুনি পুঙ্গব পরাশরম মতম পূর্ণম পবিত্রম পাপনাশনম চিস্তিতম ব্যমথায়ম ধর্ম সংস্থাপনায় চতুর চতুর্নাম অপি বর্ণ নাম আচার ধর্মপালক আচার আচর ভ্রষ্ট দহন যে বেদ ধর্ম পরঙ্গম পরমুখ যেতে হইবে। কলিযুগে অগ্নিহোত্র অবসন্ন গুরু পূজা রহিত হইবে। অগ্নিহোত্র কলিযুগে অগ্নিহোত্র এবং অগ্নিহোত্র অবসন্ন এবং গুরু পূজা রহিত হইবে এবং রমণীগণ কুমারী অবস্থাতে সন্তান প্রসব করিবে এবং কল্পে কল্পে যে ধর্ম প্রচলিত হয় সেই সময়ে ব্রাহ্মণরা যেরূপ আচার ব্যবহার করেন তাহাতে তাহাদের নিন্দা করা অনুচিত, কারণ সেই ব্রাহ্মণেরাই যুগের রূপের অবতার এবং যুগভেদে সমস্ত ভেদ অন্যান্য ভেদ সকল মুনিগণ কর্তৃক উক্ত হইয়াছে। কিন্তু কলিযুগে পরাশরের আদিষ্ঠিত প্রায়শ্চিত্তই সর্বপ্রধান। হে মুনিগণ, আমি আদ্যই কলিযুগে পালনীয় ধর্ম সকল স্মরণ করিয়া আপনাদের নিকট যাপন করিতেছি। আপনারা তৎকালীন বর্ণ চতুষ্টয় আচার ব্যবহার শ্রবণ করুন। পরাশর এই পুণ্য বিধায়ক মত পবিত্র পাপনাশক ধর্ম সংস্থাপন ও ব্রাহ্মণদের নিমিত্তে আমি বহু চিন্তা অনুশীলন দ্বারা ইহা স্মরণ করিতেছি। বর্ণ চতুষ্টয় স্ব স্ব আচার ব্যবহার তাহাদের ধর্ম রক্ষা করে। আচারভ্রষ্ট ব্যক্তি দিগের প্রতি ধর্ম এবং ও বিমুখ হয়। যে ব্রাহ্মণ দেবতা অতিথি পূজা করেন এবং সর্ব সর্বদা সৎ কর্মে সংলিপ্ত থাকিয়া ভূতাবিশিষ্ট ভক্ষণ করেন, তিনি কখনো অবসাদ প্রাপ্ত হন না বা অর্থাৎ বিনিষ্ট হন না। এবং সন্ধ্যা স্নান সন্ধ্যা স্নান জপ হোম স্বাধ্যায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, যে সন্ধ্যা স্নান জপ হোম স্বাধ্যায় দেব অর্চনা এবং বৈশ্যদেব এবং অতিথি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই অতিথি হুম সন্ধ্যা, স্নান, জপ, হোম, স্বাধ্যায়, দেব অর্চনা, বলিবিশ্ব, অতিথির পরিচর্যা, এই সকল কর্ম কর্ম নামে অভিহিত। এবং দ্বিজগণ প্রতিদিন এই ষট এই ষট কর্মাচরণ করিবে। প্রিয় হোক আর অপ্রিয়ই হোক, পণ্ডিত হোক বা মূর্খই হোক, বিশ্বদেবের সময় যিনি উপস্থিত হন তিনি অতিথি। এবং যাহার সেবা স্বর্গ সুখপ্রদায়ক। যে পরিশ্রান্ত পিপাসাক্ত ব্যক্তি বৈশ্বদেবের সময় উপস্থিত হইলে তাহাকে অতিথি বলিয়া জানিবে। যিনি ইহার পূর্বে আইসেন তিনি অতিথি নামে বাচ্য নহেন। যে অতিথির গোত্র, চরণ, স্বাধ্যায়, ব্রত ইত্যাদি কোনো বিষয় জিজ্ঞাসা না করিয়াই তাহাকে হৃদয়ের সহিত পূজা করিবে, কারণ অতিথি সর্বদেবতা স্বরূপ এবং সাঙ্গমিক বা পূর্ণ কিংবা কোনো কার্য সমাধান করিবার জন্য সমাগত ব্যক্তি, অর্থাৎ এক গ্রাম নিবাসী বিপ্র অতিথি নামে বাচ্য নহেন, কারণ যিনি সর্বদা না আইসেন তিনি অতিথি নামে অভিহিত হন। যিনি পূর্বে কখনো আতিথ্য গ্রহণ করেন নাই এরূপ অতিথিও সর্বদা ব্রত নিরত সুব্রাহ্মণ এবং বেদ অভ্যাস পরায়ণ বিপ্র, এই ত্রিবিধ ব্যক্তি পূর্ব অপূর্ব অতিথি নামে অভিহিত হইয়া থাকেন। যে বৈশ্বদেবের সময় যিনি কোন ভিক্ষু বাড়িতে আগমন আগমন করেন তাই বৈশ্বদেবের দেয় হইতে গ্রহণ করত ভিক্ষা দান পূর্বক তাহাকে বিদায় করিবে। যতি বা ব্রহ্মচারী এই উভয়েই অকান্যের অধিকারী, ইহাদের উভয়কে অন্নদান না করিয়া স্বয়ং ভক্ষণ করিলে চন্দ্রায়ণ করিতে হয়। প্রথমত জ্যোতির স্থলে জল দান পূর্বক যে ভক্ষ্যদ্রব্য দান করিবে এবং তদন্তর পুনরায় জল প্রদান করিবে। এরূপ করিলে ভক্ষ্যদ্রব্য সুমেরু সদৃশ সেই জল সাগর সদৃশ সুপ্রশস্ত হইয়া বৈশ্বদেবের যদি কোনো প্রকার দোষ হয় ভিক্ষুক তাহা আপ্যায়ন করিতে পারে, কিন্তু ভিক্ষুকের কোনো রূপ অন্যায় আচরণ হইলে বৈশ্বদেব হইতে তাহার আপ্যায়ন হইতে পারে না। যে সকল দ্বিজ বৈশ্বদেবের ভোগ না দিয়া আহার করেন তাহাদের সকল কার্য নিষ্ফল হয় এবং তাহারা স্বয়ং অশুচি হইয়া পরকালে নিরয়গামী হন, নরক পরকালে নরকগামী হন। যার মস্তক উষ্ণ না রাখিয়া না রাখিয়া আহার করেন, যাহারা দক্ষিণ মুখ হইয়া ভক্ষণ করে, যাহারা বাম পদের উপর হস্ত স্থাপন করিয়া ভক্ষণ করে, তাহাদের খাদ্য রাক্ষসের রাক্ষসেরা ভক্ষণ করিয়া থাকে। আজকে এই পর্যন্তই, সবাইকে নমস্কার।